তো বন্ধুরা, কিছুদিন আগে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে সরস্বতী পুজোয় তোমার প্ল্যান কি, আর সেখানে ফার্স্ট কমেন্ট করেছে সঙ্ঘ শুভ্র গিরি, লিখেছে সকালে অঞ্জলি দেবো আর রাতে অঞ্জলিকে দেবো, মানে ভালোবাসা। কি লেভেলের ঢ্যামনা ছেলে পেলে ভাই, সকালে বলছে অঞ্জলি দেবে আর রাতে বলছে অঞ্জলিকে দেবে।
टपाटप टपाटप
ঠিক না ভাই, এসব ঠিক না ভাই। আজকে আমার কাছে যদি একটা অঞ্জলি থাকতো তাহলে আমিও দিতাম।
टपाटप।
নেক্সট কমেন্ট করেছে সৌরভ দোলাই, লিখেছে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো আর এক্সকে ওয়োতে নিয়ে যাবো। ভাই ভাই কি কি বললো এটা ভাই, গার্লফ্রেন্ডের সাথে রিলেশনে রয়েছে, ওর সাথে ঘুরবে আর এক্সকে নিয়ে ওয়োতে যাবে। এবার যদি গার্লফ্রেন্ড যদি না দেয় তাহলে ও কি করবে? আর তাছাড়া কথাতেও আছে পুরোনো চাল ভাতে পারে, ওই কারণে ভাই এক্সকে নিয়ে ওয়োতে যাচ্ছে।
नीली आंखों में ये दिल डूबा महबूबा,
নেক্সট কমেন্ট করেছে জিয়া রয়, লিখেছে সরস্বতী পুজোয় ভাবছি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ওয়েতে যাবো, একটু মজা নিয়ে আসবো। দেখো জিয়া, তুমি তোমার, তোমার বয়ফ্রেন্ড তোমার, যাবেও তোমরা, তাহলে ভাই এখানে এইভাবে ফাটানোর মানেটা কি ভাই? কিছু না হলেও ভাই জ্বলন্ত হয় নিজের নাকি? এসব কিন্তু ভাই তুমি ঠিকঠাক করছো না। আমি সত্যি কথা বলতে আমি একটু একটু কালা জাদু জানি, তো আমি তোমার নামে কাঠি পুঁতে দেবো, তোমার বয়ফ্রেন্ড চু যাবে। সঞ্জিতা বিশ্বাস লিখেছে তোমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবো ভাবছি, তুমি যেন সোনাগাছি যেতে পারো, কত আর ঘরে বসে হ্যান্ডেল মারবে। ফলোয়ার্সও তো ভাই এরকম ভাই, সত্যি ভাই আমার ফলোয়ার্সরা ভাই আমাকে নিয়ে ভাবে, মানে আমার কষ্ট বোঝে, আমার হাতের কষ্ট বোঝে, আমার ঘরে বসে থাকার কষ্ট বোঝে, তাই এই কারণে আমাকে ডোনেট করতে চাইছে যাতে আমি মস্তিতে থাকি। তবে কি বলবো ভাই এখানে, যাই হোক, সোনাগাছিতে কত রেট যাচ্ছে। নেক্সট কমেন্ট করেছে রিয়া সেন, লিখেছে প্রিন্সেপ ঘাট যাবো, ঝোপের আড়ালে ফটো তুলবো because আমরা সিঙ্গেল। প্রিন্সেপ ঘাটে ভাই সরস্বতী পুজোর দিনকে ভুলেও যেও না, তুমি যদি যাও আর যদি তুমি ঝোপের আড়ালে ঢুকলে তো ভাই তোমার পা পিছলাবেই, কারণ ভাই প্রিন্সেপ ঘাটে সরস্বতী পুজোর দিন ভাই একটু রাস্তা ভেজা ভেজা থাকে, কী কারণে ভেজা থাকে জানি না, তবে বেশ ভালোই ভেজা থাকে। তো সাবধানে যাও আর দেখে শুনে পা ফেলবে, কারণ অনেক পিছলা পড়ে থাকবে, মানে পড়ে থাকবে মানে ভেজা রাস্তা থাকবে। পরের কমেন্ট করেছে কেয়া মধু, লিখেছে তোমার সাথে ঘুরতে যাবো আর আইসক্রিম খাবো যদি তুমি রাজি থাকো। ভাই ঘুরতে যাওয়াটা তো ঠিক আছে, তবে আইসক্রিম খাবো মানে
डूबा दिल डूबा, नीली आंखों में ये दिल डूबा, महबूबा महबूबा, बस ये जान ले महबूबा।
আইসক্রিম খাবে ভাই, ঠিক আছে খেও, আর কি বলবো, খেও। সৌম্যদীপ নন্দী লিখেছে লিঙ্কের অপেক্ষায় থাকবো। বিশ্বাস করো ভাই, আগের বছর আমি এই টাইমে ওয়েটই করছিলাম যে লিঙ্ক ফিঙ্ক ভাইরাল ফাইরাল হবে, আর সত্যি বলতে পেয়েওছি। আর একটা ছেলে তো ভাই পুরো আমার মতো দেখতে ছিল, আমি তো ভাই পুরো চমকে গেছিলাম, মানে ছেলেটাকে আমার মতো দেখতে না, তবে দেখতে ছিল। তো আমি তো ভাই পুরো চমকে গেছিলাম যে ভাই কি হলো, আমি এরকম না না মানে মেয়েটা এত সুন্দর ছিল, তো আমি ভাই বিশ্বাসই করতে পারিনি যে এটা আমি, তো ছেলেটা। আচ্ছা বাজে কথা, হাট। নেক্সট কমেন্ট করেছে মৌমিতা দাস, লিখেছে তোমাকে দিয়ে শাড়ি কুচি ধরাবো। দেখো ভাই আমি বাপের জন্য শাড়ি কুচি কুচি ধরিনি, তবে তুমি যখন বলছো আমি ট্রাই করে দেখতে পারি, তবে না হলে কিন্তু ভাই আমি শাড়ি ফাড়ি টান মেরে খুলে ফেলে দেবো।
রাকেশ লিখেছে জঙ্গলে লুকিয়ে পানু দেখবো। জঙ্গলে লুকিয়ে পানু দেখবি তো দেখ, কোনো অসুবিধা নেই, দেখবি পেছন থেকে একটা লাউডগ এসে ফুস করে পোদে চুমু দিয়ে দেবে, তখন বুঝতে পারবি। ইটস সাগর লিখেছে তেমন কিছু প্ল্যান নেই, শুধু এক্সের মাকে নিয়ে ঘুরবো, সালি দেখবে আর জ্বলবে, বাবা বলে ডাকবে। ভাই বিশ্বাস কর, অমায়িক কথা বলেছিস তুই, দারুণ বলেছিস একদম। আমি সত্যি কথা বলতে আমিও ট্রাই করতাম, কিন্তু ভাই আমার এক্সের মাকে মানা, আমার এক্সকেই ভালো দেখতে না, তো এক্সের মাকে ওকে নিয়ে ঘোরা যায়, ছি ছি, ভাবলেও কেমন লাগে। আর তাছাড়া একটা জিনিস ভাইরাল হয়েছিল না কি, শাশুড়ি জামাইকে রসগোল্লা আর হোলের বিচি টিপে মেরে ফেলে দিয়েছিল, তো তারপর থেকে আমি ভয় পাই। ইন্দ্রজিৎ দত্ত লিখেছে আধার কার্ড নিয়ে গার্লফ্রেন্ডের সাথে ওয়েতে যাব পুজো দেখতে। সালা বোক্কা ছেলে, ওয়েতে যাবে পুজো দেখতে না, আমরা কিছুই বুঝি না। ঠিক আছে, তোর অঞ্জলি আছে, তুই পুজো দিবি, তাতে আমাদের কি? দেখ ভাই পুজো দেখ, পুজো কর, তোর ব্যাপার সম্পূর্ণ। আমার হলে আমিও পুজো করবো, এনজয় কর ভাই। নেক্সট কমেন্ট করেছে অন্তরা কর্মকার, লিখেছে ঘুমাবো আর যদি তুমি চাও তাহলে তোমার সাথে ঘুরতে যেতে পারি। এরকম ধরনের কমেন্টগুলো এরা ভাই কমেন্ট বক্সেই করে। ইনবক্সে আমি এই মেয়েটাকে হাজারবার মেসেজ করেছি ভাই, কোনো পাত্তা দিত না ভাই আমাকে, বিশ্বাস করো, কোনো মানে রিপ্লাই তো দূর ভাই, সিন পর্যন্ত করে না। আর ভাই কমেন্ট বক্সে এই সমস্ত লিখে বেড়াচ্ছে। স্বাগত সাহা পিত লিখেছে অন্যের বউকে নিয়ে ঘুরবো। শ্যাটটা ভাঙা কেলানি যেদিন খাবি ভাই অন্যের বউয়ের বরের কাছে, তারপর থেকে দেখবি ভাই অন্যের বউ কেন, নিজের বউকে নিয়েও ঘুরতে পারবি না। সপ্তমী সামন্ত লিখেছে বান্ধবীর বয়ফ্রেন্ডের পয়সায় ঘুরবো আর খাবো আর ছেলেদের টোন করব। ছেলেদের টোন করবো এই ব্যাপারটা ঠিক আছে, কিন্তু বান্ধবীর বয়ফ্রেন্ডের পয়সায় খাবি কেন ভাই? আমার যখন গার্লফ্রেন্ড ছিল আমি তখন তাকে নিয়ে সরস্বতী পুজো ঘুরতে বেরোতাম। সরস্বতী পুজো না হলেও নর্মালি ঘুরতে তো বেরোতাম, কিন্তু ওর একটা বান্ধবী আছে ভাই এরকম মোটা করে, এবার তোমরা বডি শেমিংয়ের কথা বলবে, তবে ভাই মোটা লোককে তো মোটাই বলবো না, যাই হোক, তো এরকম মোটা করে একটা দিদি টাইপের মাল ছিল, সালা কোনো দিক থেকে আমাদের রিলেশন সহ্য করতে পারতো না, কিন্তু হ্যাঁ আমারটাকে খেতে খুব ভালোবাসতো। এবার ধরো ফুচকা ফুচকা খেতে যাচ্ছি ভাই, আমি খাবো দশ টাকার, আমার গার্লফ্রেন্ড খাবে দশ টাকার, ওই বাঞ্চোত মেয়ে খাবে তিরিশ টাকার, এবার সব মিলিয়ে পঞ্চাশ হয়ে গেল। এবার আমি ভাই কেন খাওয়াবো ওকে? এইরকম ধরনের মেয়ে ছেলে ভাই। নেক্সট কমেন্ট করেছে ভারতী সরকার, লিখেছে কেন গো তোমার সাথেই তো ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম সেদিন, আর হুম নীল কালারের পাঞ্জাবিটা পরবে ওকে। বোকা মেয়ে ভাই কি সব বলছে, আমার কাছে কোনো পাঞ্জাবি নেই ভাই, বিশ্বাস করো একটাই রয়েছে কালো পাঞ্জাবি, ওটাই ভাই প্রত্যেকবার ধুই কাচি পরিষ্কার করি আবার পরি, আবার ধুই কাচি পরিষ্কার করি আবার পরি ভাই। আর এ বলে নাকি নীল পাঞ্জাবি পরে আসতে, এ সব ঠিক না ভাই, এ সমস্ত বলে ভাই তোমরা আরও আমার গার্লফ্রেন্ড করতে দিচ্ছ না। নেক্সট কমেন্ট করেছে রাজ মজুমদার, লিখেছে বাড়িতে বসে আপনার ভিডিও দেখবো। এই ছেলেটা এমন একটা কমেন্ট করেছে, ওকে ভাই গীতাঞ্জলি পুরস্কার মানতা হয়, ওকে অস্কার মানতা হয়, ওকে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড মানতে হয়, ভাই যত রকম অ্যাওয়ার্ড আছে ভাই সব এই ছেলেটাকে দিয়ে দাও, ও ভাই হেভি ছেলে ভাই। পারমিতা মণ্ডল লিখেছে আমি তোমার সাথে ঘুরতে যাবো, খুব ইচ্ছা করছে ঘুরতে যাওয়ার জন্য তোমার সাথে। সব কিছু বুঝতে পারলাম, কিন্তু বিশ্বাস করো তোমার নাম যদি পারমিতা না হতো আমি তোমার সাথে ঘুরতে যেতামই যেতাম। পারমিতা আমার এক্সের নাম।
ভাই ধোকা দিয়েছিল ওই নামের মেয়ের সাথে। কি ওই নামের, ওই নাম না ভাই, ওই নামের ফার্স্ট ওয়ার্ড যেটা আছে পি ভাই, প, ওই প মানে পোত ভাই মেরে দিয়ে বেরিয়ে গেছিলো। তো ভাই ওই প নামের মেয়ের সাথে আমি ভাই ঘুরবো না। সায়ন লিখেছে সবাই মাল নিয়ে ঘুরবে আর আমি মাল খেয়ে ঘুরবো, আর তুমি সাথে থাকো তো আসবে, আর না হলে দূর থেকে চিয়ার্স। চিয়ার্স ভাই। তো বন্ধুরা আজকে ভিডিও এমনি থাকলে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও ভাই, কারণ পেজের অলরেডি গাড় মারা গেছে, কারণ আমি চার মাস বাইরে ছিলাম, তো আবার নতুন করে স্টার্ট বাট করছি, একটু খাটতে ফাটতে হচ্ছে, তো তোমরা একটু সাপোর্ট করো ভাই, এই সময় তোমরা সাপোর্ট করবে না তো কোন সময় করবে? তো বেশি বেশি করে সাপোর্ট করো, আমি হাঁপিয়ে গেছি। আর নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, প্রত্যেক ভিডিওতে বলি বাট হবে, দেখা হবে যদি তোমরা পাশে থাকো তো। আর টাটা।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।